হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমাদের বিল্ডিংয়ের ছাদে অনেকগুলা ফল এবং ফুল ও সবজি গাছ দেখাবো আপনাদেরকে। দুই পাশে রয়েছে ফুল ফলের সবজি গাছ। এখন আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের এখানে কি কি ফুল ও ফল রয়েছে। এটা ড্রাগন গাছ, এখনো ফল আসেনি, কিছুদিন হয়েছে লাগাইছি। এটা হচ্ছে সবেদা গাছ, এখানে ফল ও ফুল দুটোই আছে। প্রচুর পরিমাণ ফল ধরছে এই গাছে। গাছটা ছোট হতে পারে কিন্তু ফল আছে, এখনো গাছে প্রচুর ফল। এটা হচ্ছে একটা বেগুন গাছ, অল্প কয়টা বেগুন রয়েছে, সাথে একটা পেঁপে গাছ রয়েছে। এটা হচ্ছে আপনাদের লেবু গাছ, অনেকগুলো ফুল আসছে, ছোট ছোট কয়েকটা লেবু আছে। এটা একটা ড্রাগন গাছ ছিল। এটা কচু গাছ, দুধ কচু বলা হয় এটাকে, কলমিলতা আছে সাথে। আর সাথে আছে একটা পেঁপে গাছ, আর এখানে একটি কচু গাছ, পুঁই শাক, পুঁই শাক এখান থেকে নিয়ে খাওয়া হয়েছে অলরেডি। এটা একটা আমলা গাছ, অনেকগুলো আমলা রয়েছে, প্লাস এখন ফুল ও ফল আসছে। এটাও পুঁই শাক। এটা একটা পেয়ারা গাছ, একটা পেয়ারা আছে, আর পেয়ারাটা অনেক বড় হয়েছে, প্লাস ফুলও আসছে, কিছুদিনের মধ্যে নতুন আরো পেয়ারা আসবে। এটা একটা মালটা গাছ, অনেকগুলা মালটা ধরেছে। এই যে একটা মালটা, এটা মোটামুটি বড় হয়েছে, খাওয়ার উপযোগী হবে কিছুদিনের মধ্যে। এটা একটা ডালিম গাছ, অনেকগুলো ডালিম আছে মাশাআল্লাহ। এখন আরো ফুল আসতেছে, ডালিম আছে এখন আট দশটার মতো, এখনো পুরোপুরি ফাঁকে নাই। এটা একটা লেবু গাছ, এটা কাটা হয়েছে উপর থেকে, এগুলা খালি, এগুলাতে ভবিষ্যতে ভালো ভালো ফুল ও ফলের চারা লাগানো হবে গাইস। এটা একটা এমনি তাল গাছ জাতীয় একটা গাছ, এটাও একটা সৌন্দর্য বন, সৌন্দর্যের গাছ। এখানে চলে আসছি আহ সবজি বাগান। গাইস দেখুন এখানে অনেকগুলো সবজি আছে। প্রথমে এটা কইন্ডা গাছ, কইন্ডা ও এখন পর্যন্ত কোনো কইন্ডার গাছে এখনো ফুল ও ফল আসে নাই। আর দুই তিন মাস হয়েছে গাছটা রোপণ করছি, কোনো ফল পাই নাই। আর নিচে রয়েছে একটা বন মাইরা, এটা অবশ্য অনেক স্বাদের একটা জিনিস। এরপরে অ্যালোভেরা, অনেকগুলো অ্যালোভেরা থাকার কারণে চিকন হয়ে গেছে। এরপরে রয়েছে কচু গাছ, বাংলা কচু। এরপর রয়েছে একটা অজানা ফুল, খুবই সুন্দর একটা ফুল, আমি নাম সঠিক জানি না। এরপরে গাইস এখানে মিক্সড সবজি, এটা হচ্ছে ভেন্ডি, অনেকগুলা ভেন্ডি ধরেছে, খাওয়া হয়েছে অলরেডি, এখনো গাছে রয়েছে গাইস। ভেন্ডির সাথে তিত করলা গাছও রয়েছে গাইস, এখানেও সবগুলা ভেন্ডি।
এই যে তিতকরলা গাছ, তিতকরলা গাছটা অবশ্য অনেক বড় হয়েছে, কিন্তু কোনো ফল ফুল তেমন একটা আসে নাই। ছোট্ট একটা ফল আসছে এই যে, কিন্তু এখনো খাওয়ার উপযোগী হয় নাই গাইস। এখানে একটা ফুলের গাছ রয়েছে, ফুল ধরে না। এটা একটা বেগুন গাছ, খুব সুন্দর একটা বেগুন হয়েছে। এইটা একটা ফুল, খুবই দারুণ একটা ফুল গাছ, অনেকগুলো ফুল আসছে গাইস।